কি যে করি, শ্বশুর বাড়ি থেকে আমার ভালোবাসার বউটা কতগুলো টাকা এনে দিল, বিল্ডিংটা করতে পারলাম না ঠিক মতো। টাকাগুলো যে শালির পিছনে তো শেষ করলাম, শালিক ভালোবেসে তো সব শেষ করলাম।
এই, এখানে বসে আছো?
হ্যাঁ, বসো বসো, আসছো।
কি করতেছো এখানে বসে?
এই যে বিল্ডিংটা দেখতেছি আর ভাবতেছি, কাজটা সম্পূর্ণ করতে পারলাম না এখনো।
কি
তোমার স্বপ্নের বাড়িটা যে তৈরি করে দিব, স্বপ্নের বাড়িটাই তোমার তৈরি হচ্ছে না। টাকাগুলো এই যে ব্যবসায় লাগাইছি, টাকাগুলো এই উঠতেইছে না একবারে। কও, টাকাগুলো উঠলে তো একটা ভালো কিছু করা যায়।
আমি আর কি বলবো তোমাকে, আমি আমার বাবার বাড়ি থেকে
বসো এখানে, বসো বসো।
আমি কি বলবো, সরো, তুমি আমাকে ধরো না, তুমি আমাকে ধরবা না।
ও
আমি আমার বাবার বাড়ি থেকে জমি জমা সব বিক্রি করে দিলাম, দিয়ে
আরে পাগল, কি করবা এখন? ব্যবসা না আছে, ব্যবসা করে তো সবকিছু করা লাগবে, বুঝো নাই?
আমি সব কিছু বিক্রি করে দিলাম, আমার সোনা দানা যা ছিল সব কিছু বিক্রি করলাম।
হুম।
আমি তোমাকে পঞ্চাশ লাখ টাকা এনে দেওয়া কি আমার অন্যায় হয়েছে?
না পাগল, আরে পাগল, ব্যবসা বাণিজ্য, ব্যবসার ভিতরে টাকাগুলো আটকে আছে। এই যে তার মাঝখানে যে কাজ কিছুটা হচ্ছে, আস্তে আস্তে সব হবে, টেনশন করো না তো, সব হবে।
কি হয় কি হয় তুমি আজকে থেকে বলতেছো?
হ্যাঁ,
আজকে দীর্ঘ আজকে দীর্ঘ দশটা বছর থেকে এই ওয়ার্ল্ডটা এরকমই আছে। আমি আসি শুধু দেখে দেখে মনের মধ্যে সান্ত্বনা নিয়ে যাই, সান্ত্বনা নিয়ে যাই, আজও কালুক হবে। তাই দশটা বছর থেকে এভাবে তুমি আমাকে মানে সান্ত্বনা দিয়ে রাখতেছো
হবে হবে, এই সামনের বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, তুমি টেনশন করো না।
না?
তোমার স্বপ্নের বাড়ি এটা কমপ্লিট আমি করে দেবো ইনশাল্লাহ, করে দেবো, করে দেবো।
তুমি বলো তো, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করাটা ভুল করছি?
আর এখানে ভুলের কি আছে পাগল? আমরা তো ব্যবসা করতেছি, ব্যবসা না করলে তো তোমার এখন কি তুমি চাচ্ছ যে ব্যবসার টাকা ব্যবসা বন্ধ করে তোমার বাড়িটা করে দেই? হ্যাঁ
না, আমি সেটা চাচ্ছি না।
হ্যাঁ
আমি চাই না তুমি কোনো কষ্ট পাও, আমি চাই না তুমি কোনো আঘাত পাও।
হ্যাঁ,
কেন আমি এটা চাই না। তুমি ব্যবসাও করো, তার ফাঁকে ফাঁকে এই কাজটাও করো তুমি।
এই ব্যবসা করতেছি এই জন্য তো টাকাটা ওখানে আটকা আছে, তাই জন্য তো কাজটা হচ্ছে না। যাই হোক, তোমাকে আমি আর একটা বছর সময় দাও, এক বছরের মধ্যে তোমার এই স্বপ্নের বাড়িটা আমি কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ।
তা ব্যবসার কি অবস্থা হলো? টাকা পয়সাগুলো ঠিকঠাক আছে তো?
আছে আছে আছে, সব ঠিকঠাক আছে, তুমি এগুলো নিয়ে টেনশন করো না, তুমি সংসারে মনোযোগী দাও, তুমি আহ, ছেলেকে সময় দাও, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ তোমার।
তুমি জান তুমি জানো না এই ব্যাপারে আমি আমার বাবার বাড়িতেও যেয়ে দাঁড়াইতে পারি না, কেননা আমি তো সব কিছু নিয়ে আসছি ওখান থেকে। আমি কি করব আর? আমি তো সব কিছু তোমাকে দিয়েই দিচ্ছি, ভালো যেহেতু বাচ্চি, আমাকে সব কিছু তো দেওয়াই লাগবে তোমাকে।
আরে পাগল, সব ঠিক হয়ে যাবে একদিন, তোমার বাড়ির লোকই সব দেখবে, দেখতে পারবে যে আহ, কি করছো তুমি, ভালো করছো না বা খারাপ করছো, বুঝো নাই?
ও আচ্ছা, তুমি যা মন চায় তুমি তাই করো, আমি কিছু বলবো না।
আচ্ছা, তুমি টেনশন করো না, তুমি সংসারে মনোযোগ দাও, সব ঠিক।
তুমি বাসায় আসো, আমি ভাত রেডি করি।
আচ্ছা যাও। কিভাবে বুঝাই যে আমি টাকা কোথায় নষ্ট করছি? আমার শালির পেছনেই তো আমার সব চলে যাচ্ছে, ভালোবেসে বিয়ে করলাম একে, আবার এদিক দিয়ে শালির প্রেমে পড়লাম, কি হবে শেষ পরিণতি?